ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেওয়ার পরে আবার কেন শুরু করলাম, আমি তো বলেছিলাম যে আমি এখন করব না, আবার কেন শুরু করলাম সেটাও তো অনেকেই প্রশ্ন করেছিল, অনেক ভিউয়ার্স প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছিলাম, কিন্তু সেই উত্তরটা সঠিক নয় গো, একদম সঠিক নয়। সেই উত্তরটা হচ্ছে আমাকেও ওই অনলাইন যে জ্যোতিষী আছে না, উনি বলেছিলেন যে তোমার চ্যানেলকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে ম্যান্ডিরকে নিয়ে ভিডিও করতেই হবে, কোনো রকমে ছাড়া যাবে না। তো সেই জন্যে আমি এই জ্যোতিষীর কথা অনুযায়ী ওনার কথা শুনে তারপরে গিয়ে আমি ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা শুরু করি। যথারীতি তারপরে আমি এক এক করে সমস্ত ক্রিয়েটরকে নিয়েই ভিডিও করি। কিন্তু দেখো তোমরা আমার চ্যানেল ঘুরলে দেখতে পাবে ম্যান্ডিকে নিয়ে ভিডিও যা করেছি সেইগুলোতেই বেশি ভিউজ হয়েছে। তো জ্যোতিষীর কথাটা একদম সঠিক হয়েছে, আমার জীবনের সাথে মিলে গেছে। তাহলে তোমরাও এরকম জ্যোতিষীর সাথে যোগাযোগ করো। ঠিক বললাম না ম্যান্ডি? কি দারুণ স্ক্রিপ্টটা লিখেছি। হুম স্ক্রিপ্ট কিন্তু লিখিনি, একদম অন ক্যামেরার সঙ্গে সঙ্গে বলে দিলাম। তো এরকম করে একটু বানাতে পারতিস বুঝলি, কি বলবো সত্যি। চলো ভিডিওটা কন্টিনিউ করো। হামারি আধুরি কাহানি, হামারি আধুরি কাহানি। এটা কেন করলাম? গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে দাদা সম্পর্কে একটা কথা জানতে পেরেছি, যেটা ম্যান্ডির কমেন্টস বক্স থেকে। যেহেতু দাদা বৌদির ভিডিও আমি দেখি না, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। তো সেখানে একজন কমেন্ট করেছে যে বড্ড দাদা দাদা করা, এই দাদাই তো কম খিল্লি ওরাইনি যখন ম্যান্ডি ওই লাল জল খেয়ে লাইভ করেছিল। তো আমি সে বিষয়টা জানতাম না। আমি জানি যে তোমাদের সামনে বললে তোমরা কেউ না কেউ আমাকে উত্তর দেবে, কারণ তোমাদের উপর আমার ভীষণ ভরসা। তো সেখানে কি কি সিংহ রয়, যাই হোক নামটা ভুলে যাচ্ছি, কি সিংহ রয়, ওই দিদিটাই হবে হয়তো, দিদিই হবে জানি না। সে আমাকে বলল যে কমেন্টসের মাধ্যমে, সরি নামটা ভুলে গেছি, বুঝতে পেরেছো? তো সেখানে সেই দিদিটা আমাকে কমেন্টস করে বলল যে লিখেছিল, মানে গান করছিল আমারি আধুরি কাহানি, এইটা করে মানে ফুলের পাপড়িদের সাথে আর ওর হাজবেন্ডের সাথে বেশ খিল্লি ওড়াচ্ছিল ম্যান্ডি। তো যাই হোক, আধুরি কাহানি এবার হয়তো পুরো হবে, তাই না? আমরা দেখতে পাবো কিছু না কিছু ভাবে। তো সেই জন্যে ম্যান্ডির আজকের প্রমোশন ভিডিও, বাহ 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 ম্যান্ডি, সেই সেই প্রমোশন ভিডিও, কিন্তু সবার দ্বারা আর স্ক্রিপ্টটা সুন্দর করে লেখা হয় না ম্যান্ডি, ঠিক আছে? ভাইয়ের ভ্যাকসিন না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, বুঝতে পেরেছিস? এতদিনে তো ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে, ভ্যাকসিনটা ঠিকঠাক কাজ করছে না। ভাইয়ের যে জ্ঞানগুলো, ভাইয়ের যে প্রতিভাগুলো তোর মধ্যে অ্যাক্টিভেট হয়ে গেছিলো সেগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেই জন্যে স্ক্রিপ্ট একটু ভুল হয়েছে। তুই কি বললি যে আমরা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন শাশুড়ি মা বলল, মানে থাম্বনেলে দিয়েছি সেই ডিভোর্সের ব্যাপারটা, আর এইদিকে দিয়েছি দার্জিলিং এর রোমান্টিক জায়গা, রোমান্টিক দৃশ্য, রোমান্টিক মানুষজন রয়েছে সব আশেপাশে, সেই ছবি। তো তারপরে তুই বললি যে শাশুড়ি মা বলেছে যে একটা জ্যোতিষীর সাথে কথাবার্তা বলো যে তোমাদের এত অভাব, হ্যাঁ এত সমস্যা চলছে, খিটমিট হচ্ছে, দুজনের মধ্যে মিল হচ্ছে না। তারপরে তুই এই জ্যোতিষী মানে অনলাইন জ্যোতিষীর সাথে কথা বললি, তো সেখানে তোর তো তখন অভাব ছিল না, জ্যোতিষী নাকি দেখার সাথে সাথে বলে দিয়েছে তোমরা ভীষণ, তোমার হাজবেন্ডের ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, তাই না? তুই তোর তুই বলি হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখন তো তোর লাখে ভিউজ, মানে তোর লাখে ভিউজ, কি করে হয় এগুলো? একটু স্ক্রিপ্টটা ঠিকঠাক ভাবে লেখ, ঠিক আছে? আর প্রমোশন ভিডিও করছিস কোনো সমস্যা নেই, লিখে দিতে হয় প্রমোশন ভিডিও করছিস। সবাই কি আর তুই ওই দিয়ানাগের মতো, দিয়ানাগ কি সুন্দর স্ক্রিপ্ট লিখে অ্যাস্ট্রোলজার প্রমোশন করলো, দিয়ানাগ কি দারুণ করে, আর বংপোস্ত দেখিস তো কি সুন্দর করে প্রমোশন করে। সবাই তো আর ওই ট্যালেন্ট নিয়ে জন্মায় না, সবাই কি আর তোর মতো চরিত্র ঝাড়া দিয়ে ইনকাম করতে পারে? মানে কি বলবো, প্রমোশন করার জন্যে আবার পুরনো কাশিন্দুটাকে নিয়ে আসলো, অন্যভাবেও অন্যভাবেও ও কিন্তু ওর এই বিষয়টাকে সামনে আনতে পারতো। যেমন ও যখন টিনের মানে অ্যাসবেস্টারের ঘরে থাকতো, সেটাকে বলতে পারতো যে অ্যাসবেস্টারের ঘর থেকে আমি কিভাবে এই যে ঘর তৈরি করলাম, হ্যাঁ কিভাবে আমার এই যে এই জায়গাটায় আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ কিভাবে জ্যোতিষীর মাধ্যমে আমি নিজের হাত দেখিয়ে মানে সাজেশন নিয়ে আমি এই জায়গাটায় এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো করতে পারতো, কিন্তু না, ও কিন্তু সেটা করলো না, ও সেই পুরনো কাসুন্দিটাকে সামনে তুলে আনলো। তার মানে তোমরা যারা বলো যে ম্যান্ডি যা করেছে ভুল করেছে তোমরা ছেড়ে দাও, কিন্তু ও কোনোদিনই নিজেকে ছাড়তে পারবে না, কারণ ও জানে চর্চাই না থাকলে আর কন্ট্রোভার্সির মধ্যে না থাকলে ওর ভিউজ ডাউনে যাবে, বুঝতে পেরেছো? ঠিক সেই কারণে ও এই বিষয়টাকেই সামনে আনলো। যাই হোক, বেশ ভালো করেছিস। আর হ্যাঁ, মেয়েটাকে ওইভাবে ঘরের মধ্যে রেখে দিয়ে যাস না, যাস না। একটা ছ বছরের মেয়ে, বাচ্চা মেয়ে, সে ঘরে একা এসি চালিয়ে মোবাইল নিয়ে, আবার মা দেখিয়ে দিচ্ছে, স্যান্ডের ভিডিওতে দেখলাম মা দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে, বাচ্চা মেয়েটা ওভাবে রেখে দিয়ে চলে গেল। এটা কি ধরনের, মানে কি বলবো, বাচ্চা মেয়েটাকে ওর ঠাকুমার কাছে দিয়ে আসতে পারিস যে ওখানে থাক।
মানে সত্যি এই বিষয়টা আমার খুবই খারাপ লাগে। তুই মা, হ্যাঁ, ওর কোনো একটা সমস্যা হলো, ধরো কোনো একটা সুইচ দিতে গিয়ে শর্ট সার্কিট হলো, ও ওখানেই তো দাঁড়িয়ে থাকবে, এসে দেখবে ওভাবেই রয়েছে। ফোনে কন্ট্যাক্ট থাকলে কি সব হয়? ওখান থেকে আসবি তারপরে তো, বা তোর শাশুড়ি ওখান থেকে আসবে, তার মধ্যে তো অনেক কিছু বিপদ ঘটে যেতে পারে। কোনো কমন সেন্স নেই বল তোর, কোনো কমন সেন্স নেই। সারাক্ষণ শুধু টাকার পিছনে দৌড়ে যাচ্ছিস। আবার স্যান্ডিকে দেখলাম আজকে, আজকের ভিডিওতে, ওরে বাবা, গান করছে, হ্যাঁ, নিরুপমা করিও ক্ষমা, এই গানটাই বোধহয়। কারণ দেখছে গান না করলে, হ্যাঁ, গায়কের কার দিকে যদি ছুটে যায় ম্যান্ডির মন, সেজন্য গান শোনাও, তুমি গান শোনাও, দাদা শুধু গান শোনাও এই বৌদিকে, তুমি গান শোনাও। সেই জন্য স্যান্ডি গান শুরু করেছে। ও মাই গড, স্যান্ডি আর কত কিছু যে করবে ম্যান্ডিরে ধরে রাখার জন্যে। ম্যান্ডি কমিউনিটি পোস্ট দিয়েছে, ভালো থাক, এইভাবে আমাকে তোকে আগলে রাখবো আমি, হ্যাঁ, সারা জীবন যেন এভাবে আগলে রাখতে পারি। তা আমি মনে মনে ভাবছি যে ওরে তোরে আগলে রাখতে হবে না, তোকে ওরে আগলে রাখতে হবে। মানে তুই যা, মানে পায়ে সর্ষে দেওয়া ফুরুত করে কোন ডালে গিয়ে বাসা বাঁধবি আর কোন ডালে গিয়ে বাসা বেঁধে ডিম পেড়ে দিবি সেটাই খুব মুশকিল। সেজন্য স্যান্ডিকে সারাক্ষণ তোকে ধরে রাখার চেষ্টা করতে হবে। যেহেতু দাদা গান শোনায়, দাদা বৌদিকে সারাক্ষণ রোমান্টিক গান শোনায়, আমাকেও শোনাতে হবে। তো সেই জন্যে স্যান্ডি দেখছে যদি পাখি উড়ে যায় তার আগে গান শোনাতে শুরু করে দিই। আজকের ভিডিওতে স্যান্ডির একটা বিষয় দেখলাম, যেখানে আমি শুনেছি যে সুগারের পেশেন্টরা এক কাপ মতো ভাত খেতে পারে, ঠিক আছে, রুটি একটা, আর বেশি করে সবজি, যত খুশি সবজি খেতে হবে, মানে পেটটা তো ভরাতে হবে, পেটও ভরাতে হবে, অথচ ভাত এবং রুটির পরিমাণ কম। ভাত আর রুটির মধ্যে কোনো পার্থক্য নেই। লোকে বলে না রুটি খাচ্ছি ভাত খাচ্ছি না, ভাত আর রুটির মধ্যে কোনো পার্থক্য নেই। সেই জন্যে রুটির ভাত, ভাত এক কাপ, রুটি একটা, আর সবজি খেতে হয় প্রচুর পরিমাণে, শসা খেতে হবে, এই সমস্ত খেয়ে পেট ভরাতে হবে। স্যান্ডি দেখলাম বেশ গুছিয়ে গাছিয়ে পরিমাণ মতো, ম্যান্ডি ভাত কম খায় কিন্তু স্যান্ডি বেশ ভালো বেশি ভাত খায়। স্যান্ডি পরিমাণ মতো ভাত খাচ্ছে দুপুরে, মানে ওই যে ডাক্তার দেখিয়ে এসে। আর রাত্রিবেলা তিনখানা রুটি খেয়েছে, তা ওর খিদে পেয়ে গেছে, তারপরে আবার গ্রিন অ্যাপেল খেয়েছে। তো ভাতের পরিমাণ কিন্তু কমাতে হবে, যার জন্য লুজ মোশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটার পর একটা সমস্যার মধ্যে কিন্তু স্যান্ডি প্রতিনিয়ত পড়ছে। তো ওকে শরীর চর্চার সাথে সাথে ওকে খাওয়া দাওয়ার মেনটেন কিন্তু করতে হবে, অন্য অন্য কিছু খেতে হবে। দেখো আমরা আমাদের হাজবেন্ড, তারপরে হচ্ছে আমরা নিজেরা যারা, তারা কিন্তু সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত, তাই না? আমরা সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত, নিজের জন্য সময় নেই। কিন্তু এই স্যান্ডির তো কোনো কাজের কোনো বালাই নেই। ম্যান্ডি দিনে একটা করে ভিডিও করে আর অন্যের ভিডিওগুলো দেখে বেড়ায়, বুঝতে পেরেছো? ম্যান্ডির আদার্স কোনো কাজ নেই, ঘরের কাজ বলো, তারপরে হচ্ছে মেয়ের আলাদা কোনো খাটনি সেসব কিছু নেই। মেয়ের না পড়াতে বসাতে হয়, মেয়েকে না স্নান করিয়ে দিতে হয়, মেয়ের খাবারটাকে মেয়েকে দলা দলা করে সাজিয়ে দিলেই মেয়ে খেয়ে নেয়। তাহলে স্যান্ডির উপরে আরো বেশি নজর ম্যান্ডি দিতে পারে। আর স্যান্ডির তো কোনো কাজ নেই, না চাকরি করে, না ব্যবসা করে, না আদার্স কোনো কাজ করে। ওই ট্রেডিং ট্রেডিং করে এত হেদিয়েছিল, এত হেদিয়েছিল, ভিউয়ার্সরা যা ইচ্ছা তাই বলেছে, ব্যাস সেই ট্রেডিং নিয়ে এখন বন্ধ আছে। হ্যাঁ, তাহলে সে তো আরো শরীরের প্রতি যত্ন নিতে পারে। মানে মুখটুক কেমন হয়ে গেছে, শুষ্ক মতো, মানে বুড়োদের মতো হয়ে গেছে, সেই লালিত্য ভাব নেই, যেহেতু সুগার হয়েছে এটা স্বাভাবিক। তাহলে ওকে আরো তো ভাবতে হবে, নিজের প্রতি যত্ন নেওয়ার টাইম যখন আছে নিতে হবে। সেই এতগুলো ভাত খাচ্ছে, সমস্ত সবজি টবজি এতগুলো ভাত খাচ্ছে, তিনখানা রুটি খেয়েছে মাছ দিয়ে, তাতেও খিদে হয়, মানে খিদে আরো পেয়ে গেছে, তো আবার গ্রিন অ্যাপেল খেয়েছে। তাহলে সুগারটা কমবে কি করে? যা তিনশো সুগার কি করে কমবে? ও তো আরো বাড়বে। ওষুধ খাচ্ছে বলে কমছে, ঠিক আছে। তারপরে বলছে যে শরীর কেমন আনচান করছিল, কারণ সুগার ফল হয়েছে, একদম সেটাই হবে। ওষুধ খেয়ে সুগার কমালে ওরকম সুগার ফল হয় মাঝে মধ্যে, তখনই ক্যাডবেরি খেতে হবে। সেই কথাটার জন্যই তো বলেছিলাম যে কেন ওই বাইকে ম্যান্ডি নিয়ে গেল কলকাতায়। সুগার ফল হলে যে কি সমস্যা হয় আমি নিজের চোখে দেখেছি আমার শ্বশুরমশাইকে। প্রায় এরকম সুগার ফল হয়, তখন শরীর অসুস্থ হয়ে যায়, তখন ক্যাডবেরি খাওয়াতে হয়, চিনি দিতে হয়। তাহলে যাই হোক, আধুরি কাহানি পুরা হবে কিনা সেটা দেখার বিষয়। আর হ্যাঁ, একটু স্ক্রিপ্টটা ভালো করে লেখ ম্যান্ডি, স্ক্রিপ্টটা ভালো করে লিখলে না আমাদের শুনতেও ভালো লাগে, কারণ তোর সম্পর্কে নারী নক্ষত্র সমস্ত ভিউয়ার্সরা জানে তোর কখন অভাবের দিন ছিল আর কখন তোর এই ডিভোর্সের সময়টা, সেই দুটোই ভিউয়ার্সরা খুব ভালো করে জানে। যখন তোর ওই ডিভোর্সের ব্যাপারটা, তখন তোর অভাব কোথায়? অভাব তো কবেই জানলা দিয়ে ফুরুত করে পালিয়েছে। তাই একটু স্ক্রিপ্টটা ভালো করে লেখ। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।